Dev একবার ফের রাজনীতিতে জয়েন করছেন, মানে রাজনীতি তিনি ছাড়ছেন না, এটা তিনি পরিষ্কার করে দিয়েছেন। আর তাতে আমার মুখ সেখানে চুন আর কালিতে ভরে গেছে, ইমাজিন করেন না আপনি। কারণ এর আগের ভিডিও করার পর অনেকেই কমেন্ট করেছেন, দাদা কি দরকার এদের নিয়ে তাবেদারি করার, এদের চটি চাটার, সেই তো রাজনীতিতে জয়েন করছে, আপনার কি দরকার ছিল এই ভিডিও বানানোর? এসব দেখে শুনে ভিডিও বানাবেন, এদের কথা বেশি বিশ্বাস করবেন না। এই ভিডিওটা আপনি পুরো দেখবেন কি দেখবেন না আমি রিয়েলি জানি না, তবে আমি এটুকু বলতে পারি যে আপনার যদি মনে হয় এটা সাফাই, তাহলে এটা সাফাই, আর যদি মনে হয় না এটা সাফাই নয়, বলতে হয়, বলা উচিত। দেখুন, সত্যি কথা বলতে আমার এদের নিয়ে কথা বলার কোনো উচিতই না, বাট কিছু কিছু মানুষ রয়েছেন যাদের নিয়ে আমি বলি কারণ তাদেরকে ভালোবাসি বলে। এই ফ্যান শব্দটা বড় আমার কাছে অড মনে হয়, ভালোবাসা আমার কাছে ভালোবাসা ভালো লাগে। আমার মনে হওয়া থেকে আমি কিছু কথা বলেছিলাম, পরিষ্কার কথা। এবার একটি মানুষ কেন রাজনীতি ছাড়তে চাইছেন এবং কেন তিনি রাজনীতিতে জয়েন করছেন, এটা আমি নিশ্চিতভাবে কখনোই দাবি করতে পারবো না, কারণ আমি তো জানি না। কারণ ওই ভিডিওটা যেদিনকে আমি বানিয়েছিলাম, যেদিনকে উনি পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন যে এটা আমার লাস্ট স্পিচ, বা আমি আর দাঁড়াতে চাই না, আমি দলকে জানিয়ে দিয়েছি, একটা ইঙ্গিত তিনি সেদিনও দিয়েছিলেন যে আমি কি চাইলেই কি সবকিছু হবে, দল যতক্ষণ না চাইছে। সেহেতু আমি না ওনাকে জিজ্ঞেস করে সেদিনকে ভিডিওটা বানিয়েছিলাম যে আপনি আমাকে প্লিজ বলুন, সেই ওয়াইজ আমি ভিডিওটা বলবো, আর না আমি এক্স্যাক্টলি জানতাম। এবার আপনি বলবেন যখন জানতেন না তাহলে পাকা মোটা কেন করতে গেছিলেন? আসলে ওই যে বলি না যে কিছু কিছু ক্ষেত্রে মানুষ যাদের ভালো লাগে তাদের জন্য অনেক সময় অনেক কিছু করতে বলতে ইচ্ছে করে। ছাড়ুন, সেটা আমি কেন করেছি আমার ব্যাপার। যদি মুখে চুন আর কালি আমার মেখে গিয়ে থাকে আমার মেখেছে। Dev রাজনীতিতে ফের একবার সক্রিয়ভাবে ভোটে দাঁড়াচ্ছেন, এটা শুনে যাদের সমস্যা হচ্ছে বা যাদের হচ্ছে না, ডিফারেন্ট ইস্যু। বাট এখানে আমি কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, ভীষণ আন্তরিকভাবে, মনের কথা। সেটা হলো, জীবনে এক ধরনের মানুষ হয় যারা না সত্যি কথা বলতে না বলতে জানেন না, মানে how to say no এটা তারা পারেন না। দুটো কারণে পারেন না। এক তো তারা জানেনই না, এই সংখ্যাটা কম। বেশিরভাগ সংখ্যা যেটা ঘটে, তারা কাউকে নিরাশ করতে চান না, কারোর মনে দুঃখ দিতে চান না, একটা লোকের মুখের ওপর না বলে দেবো এটা তারা পারেন না করতে। তো যারা এই কাজটা করতে পারেন না তাদের জীবনে খুব দুঃখ আছে, তাদের খুব প্রবলেম ফেস করতে হয় লাইফে। পরে ডিসিশনটা নেওয়ার পর মনে হয় ইস, যদি এটা না বলতে পারতাম।
কিছু কিছু লোক কিছু কিছু ক্ষেত্রে ফেসে যান। অনেক সময় আপনি অনেক কিছু কিনে দেখবেন, মনে হলো কনভিন্স করে নিল আমাকে, এটা না নিলেই ভালো, তো টাকাটা ফালতু ফালতু খরচ হয়ে গেল, কিছু করার নেই। কিন্তু জীবনে তো সবকিছু কেনা বা কোনো সংগঠনে যোগ দেওয়ার এক নয়। আমি কোথাও একটা নির্লিপ্ত হয়ে বসে থাকতে পারি কোনো সংগঠনে যোগ দিয়ে, কিন্তু কোনো সংগঠনে যোগ দিলে শুধুমাত্র সেখানে পদাধিকারী হব তাই নয়, তার বদনামেরও ভাগিদারি হব, ভাগিদার হব। It is very difficult. একটি মানুষের বিরুদ্ধে যতই অভিযোগ থাক না কেন, যতক্ষণ না পর্যন্ত সে দোষী সাব্যস্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে অভিযুক্ত। অভিযুক্ত আর যে মানুষটা কোনো ক্রাইম করেনি, যার বিরুদ্ধে কোনো অভিযোগই নেই, দুটো মানুষ কিন্তু বেসিক লেভেল থেকে এক। হ্যাঁ, যে অভিযুক্ত তার বিরুদ্ধে হয়তো কেস টেস চলতে পারে, সেটা অন্য ব্যাপার, কিন্তু যে লোকটা কিছু করেনি, যার নামই নেই কোনো কোর্ট কেসে, আর যে লোকটা কোর্ট কেসে অ্যাটলিস্ট তার নামটা জড়িয়েছে, দুটোর মধ্যে বেসিক্যালি কোনো ফারাক নেই, মানে মোরালি কোনো ফারাক নেই। কারণ আপনি যতক্ষণ না পর্যন্ত লোকটা দোষ প্রমাণ করতে পারছেন, হ্যাঁ সামনে দাঁড়িয়ে গুলি করে মেরেছে আপনি দেখেছেন, that is different issue. But ওই যে বললাম, যদি আপনার ঘাড়ে কোনো দায় এসে পড়ে অন্যের চুরির, এবং সেটা রাজনৈতিকভাবে হয়, এবং সেটা আপনি একটা পাবলিক ফিগার, এবং আপনাকে এমন একটা মহল থেকে জোরজার করা হচ্ছে যে আপনি কিছুতেই ছাড়তে পারবেন না, না প্লিজ থেকে যাও, না তুমি, কিছু কিছু লোকের ক্ষেত্রে একটা বড় সমস্যা। তখন তারা তখন হেসে হেসে দাঁত বের করে তারা বলেই দেন যে আমি চাইলেই তো আর হবে না, রাজনীতি তো আমাকে ছাড়বে না। এবার আপনি বলবেন এটা কি আপনি দোষ দেখছেন? দোষ দেখছি না। মানুষকে বাঁচতে হলে জীবনে অনেক কিছু করতে হয়। ওই যে বললাম, কিছু কিছু মানুষ না বলতে পারেন না। আমিও এককালে এরকম ছিলাম, না বলতে পারতাম না। হ্যাঁ, তবে আমাকে রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী বলেননি যে আপনি এই পোস্টে দাঁড়ান, এখানে ভোটে দাঁড়াবেন, আমি টিকিট দেবো, এটা আমার জীবনে হয়নি। তো আমি সেক্ষেত্রে হলে কি বলতাম আমি জানি না। তো বাংলার রাজনীতিতে একটা দেগে দেওয়া চলে সবসময়, দেগে দেওয়া। ধরুন আপনার কাউকে পছন্দ, এই ফ্যান ট্যান আমি ঠিক বুঝি না, একটা লোককে পছন্দ, পছন্দ তাই তাকে নিয়ে বলেছিলাম দু এক লাইন। ফ্যান বলতে অনেক বড় জিনিস, এত বড় তো নই আমি, খুব সামান্য একটা ভালো লাগার জায়গা থেকে। এখন ওই যে বললাম, তাকে আমি জিজ্ঞেস করেও এটা করিনি, তার মনের ভেতরে কি চলছে সেটাও আমি জানি না। এতগুলো দায়িত্ব নিয়ে আমি ভিডিওটা বানাইনি, আমার ভালো লেগেছিল আমি ভিডিওটা বানিয়ে দিয়েছিলাম। এবার এর পেছনের রিজনগুলো কি কাজ করছে সেটা সেই ভিডিওতে বলেছিলাম, আর এই রিজনগুলো এখানে অ্যাক্টিভলি কাজ করছে সেটাও আমি জানি। এতে আমার কিচ্ছু যায় আসে না। অনেকে মনে করছেন যে তিনি রাজনীতিতে থাকাটা উচিত, এরকম লোক রাজনীতিতে থাকা উচিত, মানুষের ভালো করবেন, এই করবেন, ওই করবেন। বেসিক্যালি কি জানেন, যিনি বাড়িতে বসে আমার ভিডিও দেখছেন বা এই ধরনের খবর শুনছেন, তারা ঠিক বুঝতে পারবেন না এই জিনিসটা ঠিক কেমন।
পাঁকের ভেতর যদি কোনো মানে মকর ঢুকে থাকে, ভয়ঙ্কর, আপনি বুঝতে পারবেন না। রাজনীতি হচ্ছে এমন একটা চাল না, যেখানে একবার পাটা একবার যদি কামড়ে ধরে আপনাকে, তারপর এমন এমন জিনিস আপনি জড়িয়ে পড়বেন না, আপনি ভাবতে পারবেন না, সেখান থেকে আর পালাতে পারবেন না। অনেক দায় আপনার ঘাড়ে চেপে বসবে। যে মানুষগুলো অনেক উঁচুতে ওঠে না, তাদের প্রচুর চাপ নিয়ে থাকতে হয় জীবনে। যে মানুষটা সারাদিন কৃষিকাজ করছেন, গাছপালা লাগাচ্ছেন, ক্ষেত খামারি করছেন, হোয়াট এভার, আরো অনেক প্রফেশন আছে, তাদের জীবন সম্পর্কে না জানার আছে, না তাদের সম্পর্কে লোকে জানতে চায়। এটা এক ধরনের জীবন। এখানে কিচ্ছু যেমন আপনার বিশাল লাভও করবেন না, তেমন আপনি ক্ষতিও হবে না আপনার জীবনে, লোকসানও হবে না। যখন আপনি অনেক উঁচুতে উঠবেন তখন এটা খুব ডিফিকাল্ট। অনেকে বলছেন যে এটা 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 রাজনীতি, নীতি, হ্যান ত্যান, এখানে থাকলেই সব কথার কথা, নীতি কথা তো সহজ না। রাজনীতির পাঁকটা হচ্ছে এমন একটা অদ্ভুত পাঁক না, যেখানে একবার পড়েছেন, আপনি যদি টপ লেভেলে না থাকেন না, আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনার হাত বাঁধা থাকবে। আপনারই লোকেরা, আপনার কাছের লোকেরা আপনাকে দেখবেন কাঁকড়ার মতন করে টেনে নেওয়া হচ্ছে, আপনি কিচ্ছু করতে পারবেন না, দেখবেন শুধু, দায় নেবেন শুধু। ব্যালেন্স করে চলা খুব ডিফিকাল্ট। উনি যদি চলতে পারেন খুব ভালো, আর ওনাকে তো রাজনীতিতে উনি এসছেন ওনার ইচ্ছায়, বা উনি ফোর্সফুলি এসছেন, যাই করে থাকুন, আমার ভিডিও শুনে তো আসেননি এটুকু নিশ্চিত। কিন্তু দেখুন, যারা আমরা ওনাকে পছন্দ করি বা ভালোবাসি, এমন অনেক মানুষ থাকতে পারেন যাকে আপনি পছন্দ করেন, ভালোবাসেন, তাকে বলা বা তার হয়ে কিছু বলা, কেউ নিজস্ব লেভেলে বলেন, কেউ সোশ্যাল মিডিয়ায় বলেন, তাতে অন্যায় নেই। তাতে আমার মুখে চুনকালি পড়ে না, কারণ আমি সাংসদ আমি নই। আমি চেয়েছিলাম যে উনি রাজনীতি থেকে নিজেকে উইথড্র করে নিন, কারণ ওনার যদি 100% সাপোর্ট যদি উনি পেয়ে থাকেন, অ্যাটলিস্ট একটা পার্সেন্টেজ তো ওনাকে পছন্দ করছেন না, because উনি একটা পার্টিকুলার রাজনৈতিক দল করছেন। তাই বলে কি মানুষের রাজনীতি করার কোনো রাইট নেই? আছে, তাহলে দায়টাও নিতে হবে। বিশেষ করে আমাদের বাংলায় রাজনীতি করলে কিন্তু স্টাম্প লেগে যায়। আপনি ভালো হন খারাপ হন ম্যাটার করেন, আপনার দল তার ভুল তার দায় নিতে হবে, ঠিকের দায় অন্য কেউ নেবে, ভুলের দায় আপনাকে সবাইকে নিতে হবে। দেশ সুধারের চেষ্টা যারা বলেন তারা এটুকু বুঝে যান, এটুকু জেনে যান, আজকে রাজনীতিতে যে সকল ভালো মানুষগুলো এসেছে তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, তাদের সঙ্গে সবচেয়ে খারাপ জিনিসগুলো হয়েছে, যারা ভালো কিছু করতে চেয়েছেন তাদের কারো ভালো হয়নি, কেউ জীবন সুখে কাটাতে পারেননি। প্রত্যেকটা মানুষকে নয় হাওয়া করে দেওয়া হয়েছে, নয় মেরে দেওয়া হয়েছে, নয় তাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। আপনি মিলিয়ে নিন ইতিহাস, এটাই রাজনীতির ইতিহাস। পশ্চিমবঙ্গের রাজনীতি বলে নয়, ভারতের রাজনীতিতে এটা 1947 থেকে হয়ে আসছে, এটাই চলছে, এটাই চলবে। এখানে ভালো মানুষই করতে যাবেন, দুদিন পরে আপনি হাওয়া হয়ে যাবেন। এখানেও আপনাকে তাই হাওয়ায় হাওয়ায় ভেসে ভেসে থাকতে হয়। অনেকেই চান না, কিন্তু অনেকেই অনেককে চান এই কারণে, কারণ ভোট ব্যাংকটা ভারী হবে তাদের, কারণ ওই ফ্যান ফলোয়িংটা আছে, অ্যাসেট, সে কারণে আপনি। যাই হোক, এটা আমার কোনো ক্লারিফিকেশন ছিল না, এটা জাস্ট বোঝানোর কিছু নেই, আমি জাস্ট বললাম আমার মনের কথা। আমি কিছু মনের কথা এই ভয়েস অফ কুণালে বলবো। আপনি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেল ভয়েস অফ কুণালকে সাবস্ক্রাইব করতে পারেন। এখানে রাজনীতি নিয়ে কচকচানি শুধু হবে না, আর অনেক কিছু থাকবে। খুব সাধারণ, বাইরে দেখুন আমার পাখির আওয়াজ আসছে, ক্যাজুয়াল একটা ভিডিও আমি এখানে বানাবো ঠিক করেছি। মনের কথা, আরো অনেক কিছু নিয়ে কথা বলবো। আসুন না একসঙ্গে জমি আড্ডা মারি, একটুখানি কথাবার্তা হোক। আপনিও আপনার মতামত কমেন্টে লিখুন, কেমন লাগছে Voice of Kunal. Voice of Kunal অনেক ভ্যারাইটি নিয়ে আসবে, শুধু মনের কথা বলতে চাই। ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আর হ্যাঁ, চ্যানেলটি একেবারে নতুন, সাবস্ক্রাইব না করে যাবেন না। এই কথাগুলো শুনতে শুনতে কেমন একটা হয়ে গেছে না, আমি এর ঊর্ধ্বে নেই। প্লিজ করে দেবেন সাবস্ক্রাইব, আরো অনেক টপিক আসবে। আর আপনারা আমাকে iaambose, iaambose@gmail.com, iambose@gmail.com আমি দিয়ে দিলাম, এখানে মেল করে আপনার টপিক সম্পর্কে জানান যে কি কি বিষয় নিয়ে কথা বলতে পারি। খুব হার্ড টপিক দেবেন না, খুব সাধারণ বিষয় নিয়ে আমরা এখানে কথা বলবো। আর হার্ড টপিকের জন্য তো I am Bose রয়েছে, ভয়েস অফ কুণাল আমার আপনার জন্য। ওকে, কথা রইল, দেখা হবে, বাই বাই।